না, পুলিশকে নিরপেক্ষ তদন্ত করতে বলছি। তাপস বারিকের পরিবারের উপর যদি এই ধরনের ঘটনা ঘটনা পরিকল্পিত হয়, দোষীদের শাস্তি দাবি করছি।
আপনারা কি মনে করছেন কারা আগুন লাগিয়েছে?
সাধারণ একটা আগুন লাগার ঘটনা, সেটা শর্ট সার্কিট হতে পারে, যে কোনো কারণেই।
তদন্ত ঠিকমতো পুলিশ করে তাহলে দেখা যাবে এর পিছনেও তাদের চক্রান্ত আছে, এই আগুন লাগানোর পিছনেও চক্রান্ত আছে। এই আগুন কিন্তু অন্য কেউ লাগায়নি, এই আগুন লাগিয়েছে বিজেপি।
দেখুন, নাটকবাজির যদি কেউ দল থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে খবর পেলাম আপনাদের মাধ্যমে ওনার নাকি থানায় অভিযোগ করতে গেছে। কি না, যে অভিযোগ গত ছদিন আগেই আমরা করেছি যে ঘটনার পরিপ্রেক্ষিতে ওনারা আবার আজকে রচে গেছেন যে সাধু সাজবার চেষ্টা করছে।
রাজ্য রাজনীতিতে কার্যত পাখির চোখ ওন্দা। বিজেপি শক্তি প্রমুখ ও তার পরিবারকে জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ তুলে এই ঘটনার প্রতিবাদে ওন্দায় প্রতিবাদ মিছিল ও সভা করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. আর তার রেশ কাটতে না কাটতেই মঙ্গলবার বিকেলে ওন্দায় পাল্টা সভা করে তৃণমূল কংগ্রেস। এই সভায় মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী maloy ghatak. শুধু সভাই নয়, বিজেপির শক্তি প্রমুখ তাপস বারিকের বাড়িতে অগ্নিকাণ্ড তথা তাকে ও তার পরিবারকে জ্যান্ত পুড়িয়ে মারার চেষ্টার ঘটনার নিরপেক্ষ তদন্ত চেয়ে থানায় দরবার করলেন তৃণমূল নেতৃত্ব। মঙ্গলবার সন্ধ্যায় ওন্দা থানায় তাপস বারিকের বাড়ির অগ্নিকাণ্ডের নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয় তৃণমূলের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সুব্রত দত্ত বলেন, পুরো ঘটনার নিরপেক্ষ তদন্ত দাবি করছে তৃণমূল কংগ্রেস। এমনকি এই ঘটনা নিছক একটা সাধারণ অগ্নিকাণ্ড বলেও অভিমত দেন তিনি। যদিও রাজ্যের আইনমন্ত্রী maloy ghatak এই অগ্নিকাণ্ডের দায় সরাসরি বিজেপির ওপর চাপিয়েছেন।
না, পুলিশকে নিরপেক্ষ তদন্ত করতে বলছি। তাপস বারিকের পরিবারের উপর যদি এই ধরনের ঘটনা ঘটনা পরিকল্পিত হয়, দোষীদের শাস্তি দাবি করছি।
আপনারা কি মনে করছেন কারা আগুন লাগিয়েছে?
সাধারণ একটা আগুন লাগার ঘটনা, সেটা শর্ট সার্কিট হতে পারে, যে কোনো কারণেই হতে পারে বলে আমরা মনে করছি। আগুন লাগানো ঘটনা না, তৃণমূল আগুন লাগায় না, তৃণমূল বাড়ি তৈরি করে, বাড়ি পুড়িয়ে দেয় না, তা প্রমাণ করব আগামী সাত দিনের মধ্যে।
এর সাথে তৃণমূলের কোনো যোগ নেই।
আজকে খোলা মঞ্চে বক্তব্য রাখার সময় আপনি বললেন এবার অমরনাথ শাখার বিরুদ্ধে আমরা মাঠ ছাড়ব।
হ্যাঁ অবশ্যই, দেখুন মার মানে আপনি যে মারের কথা বলছেন সেই মার নয়, এই মারটা একটু অন্য মার, গণতান্ত্রিক মার বোঝেন? গণতান্ত্রিক মারটা, গণপ্রহারটা শুরু করবে ওই ইভিএম এর মাধ্যমে, গণপ্রহারটা হবে ইভিএম এর ওপর, গণপ্রহারে তাকে বিতাড়িত করবো ওন্দা বিধানসভা থেকে, সেই মারের কথা বললাম।
এইটা যদি তদন্ত ঠিকমতো পুলিশ করে তাহলে দেখা যাবে এর পিছনেও তাদের চক্রান্ত আছে, এই আগুন লাগানোর পিছনেও চক্রান্ত আছে। এই আগুন কিন্তু অন্য কেউ লাগায়নি, এই আগুন লাগিয়েছে বিজেপি। কারণ যে ঘটনা আমি শুনলাম স্টেজে বসে, যে মাত্র আধ ঘন্টার মধ্যে বিজেপির সভাপতি তিনি পৌঁছে গেছিলেন তার বাড়িতে। সুতরাং আগের থেকেই ঠিক হয়েছিল যে কিভাবে আগুন লাগবে, রাত্রি কটার সময় আগুন লাগবে, আগুন লাগার পরে কত তাড়াতাড়ি বিজেপির সভাপতি পৌঁছাবেন।
এই ঘটনার নিরপেক্ষ তদন্ত চেয়ে তৃণমূল কংগ্রেসের থানায় দরবারকে নাটক বলে পাল্টা কটাক্ষ করেছেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। তিনি বলেন, আমরা যে অভিযোগ গত ছয় দিন আগে করেছি সেই অভিযোগ এখন করে তৃণমূল সাধু সাজতে চাইছে।
দেখুন, নাটকবাজির যদি কেউ দল থাকে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে খবর পেলাম আপনাদের মাধ্যমে উনার নাকি থানায় অভিযোগ করতে গেছেন। কি না যে অভিযোগ গত ছদিন আগেই আমরা করেছি যে ঘটনার পরিপ্রেক্ষিতে উনারা আবার আজকে রচে গেছেন, যে সাধু সাজবার চেষ্টা করছেন। কিন্তু এটা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের জেনে রাখা ভালো যে suvendu adhikari এসেছেন, আগে আগে যাচ্ছেন, আর তৃণমূল কংগ্রেস পেছুই পেছুই যাচ্ছে। এটা আগামী ছাব্বিশের রেজাল্ট অলরেডি এখন থেকে সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে।
প্রসঙ্গত, গত শনিবার রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari নন্দনপুর গ্রামে তাপস বারিকের বাড়ি যান। সেই দিনই ফরেনসিক দল গ্রামে তদন্ত শুরু করে এবং ঘটনাস্থল থেকে নমুনাও সংগ্রহ করে তারা। কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো গ্রেপ্তারের খবর নেই। ঘটনার তদন্ত চেয়ে ওনাতে প্রতিবাদ সভায় পুলিশকে হুঁশিয়ারি দিয়ে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তদন্তের অগ্রগতি না হলে তিনি হাইকোর্টে মামলা করবেন এমন হুমকিও দেন। এবার একই ঘটনায় তদন্ত চেয়ে সরব হল তৃণমূল কংগ্রেস। এখন দেখার এই ঘটনার প্রকৃত তদন্তে পুলিশ কোন তথ্য প্রকাশ্যে নিয়ে আসে, সেদিকেই নজর জেলার রাজনৈতিক মহলের। ওন্দা থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.